আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য ফ্ল্যাগশিপ ফোন রাখা আছে। আজকে update price এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, রিজনেবল প্রাইসের মধ্যে ফোনগুলো নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে নোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাব্বি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অনেকদিন পরে দেখা, আজকে প্রাইস দিবেন কীরকম?
আজকে প্রাইস দিব একদম নিম্নমানের, বলতে পারেন যে ধামাকা অফার।
আচ্ছা
অনেকদিন পরে ভিডিও করতেছি আপনাদের দিয়ে, সেক্ষেত্রে আজকে প্রতিটা ডিভাইসেরই আপনার মানে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আগের প্রাইসের থেকে। আজকে আমাদের কাছে রেডমি হিউজ পরিমাণে কালেকশন আছে, রিয়েলমি আছে, আপনার রিয়েলমি অনেক কালেকশন আছে, ওপোর কালেকশন আছে, এদিকে ভিভো আছে, শাওমি আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে। আজকে আমাদের ফোনগুলো যেহেতু ইন্ডিয়ান ফোন, সেক্ষেত্রে আমাদের ফোনগুলোর সাথে অনলি ডিভাইস, আমাদের অনলি ডিভাইস থাকে, সবগুলো ফোনে অনলি ডিভাইস, শুধু ফোন থাকে আর কি। শুধু ফোন থাকার ক্ষেত্রে আপনার একটা সুবিধা চালু করছে, যেটা তো প্রতিটা ফোনের সাথে একটা করে চার্জার থাকবে।
আচ্ছা,
প্রতিটা ফোনের সাথে, যেমন এটার সাথে 33 ওয়াট সাপোর্ট, এটার সাথে 33 ওয়াট দেওয়া হবে। প্রতিটা ফোনের সাথে একটা করে জেনুইন চার্জার দেওয়া হবে গ্যারান্টি সহ।
ওকে। তো শুরুতে আপনি সব লোকেশনটা বলে দেবেন
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান। আর দোকান নাম হলো Mobile Bazar BD। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
আর ওয়ারেন্টি গ্যারান্টি।
আর আমাদের থেকে যে কোনো ফোন নেন ভাই, যে কোনো ফোন নেবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, ঢাকার বাইরে বিভিন্ন জেলায় কুরিয়ারের মাধ্যমে নেবেন, তাদের জন্য 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার ফোন পৌঁছে যাবে আপনার নিজ নিজ জেলায়। আবার কুরিয়ারে খুলে দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে। আপনি যে ফোনটা অর্ডার করছেন ওই ফোনটা আপনি পাইছেন কিনা সেটা আপনি কুরিয়ারে খুলে দেখে চেক করে নিতে পারবেন।
ওকে। তো শুরু করবেন কি আজকে?
তো শুরু করবো রেডমির কালেকশন দিয়ে। Redmi 13C 5G, Redmi 13C 5G তিনটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
13C 5G। ওকে,
সুপার ফ্রেশ কন্ডিশন, 6/128, একদম fresh device, 5G device, 5G supported device, super fresh condition আছে।
হুম,
13C 5G, এটা আজকে রিজনেবল প্রাইস থাকবে মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকা থাকবে।
ওকে, 10,500। ওকে, 13C 5G 10,500।
জি, আরেকটা আপডেট ডিভাইস রেডমি 13, Redmi 13 5G, এটাও 5G device.
Redmi 13। ওকে,
Redmi 13 5G super fresh condition, এটা 6 জিবি 128 জিবিটা থাকবে অনলি 11,500 এবং 8/128 এটা থাকবে অনলি 12,000 টাকায় ভাই।
11,500 আর 12,000।
11,500 আর 12,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, তারপর
তারপর দেখো Poco M6 Pro, Poco M6 Pro 6 GB 128 GB আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
M6 Pro।
আজকের অফার ধামাকা অফার দেবো। গেমিং ডিভাইস, 5000 এমএচের বিগ ব্যাটারি, rough and tough game running করাইতে পারবেন।
আচ্ছা,
আজকের অফার থাকবে মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যেটা চান নেট দেওয়া যাবে, সমস্যা নেই।
তারপর
তারপর Redmi 14C 5G, 14C 5Gটা super fresh condition, এটা হলো 6 জিবি 128 জিবি, আজকের অফার থাকবে অনলি 11,000 টাকায় ভাই, অনলি 11,000, একদম ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক, একদম শোরুম কন্ডিশনে আছে।
14C 5G 11,000 টাকা। আচ্ছা, 14C 5G।
জি, তারপর Redmi A4 5G super fresh condition, 4 GB 64 GB ভেরিয়েন্টের একদম আপডেট একটা ডিভাইস, যেটা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আসে, এটা আজকের অফার থাকবে মাত্র 9,500 টাকায় ভাই, মাত্র 9,500 টাকায় পেয়ে যাবে।
তারপর ওকে, 9,500। তারপর
তারপর শাওমির ডিভাইস, Xiaomi Civi 2।
Xiaomi Civi 2।
Xiaomi Civi 2 super fresh condition, 12 GB RAM, 256 GB storage, আজকের অফার থাকে মাত্র 24,000 টাকা ভাই।
24,000 টাকা।
মাত্র 24,000 টাকায় পেয়ে যাবেন। Super fresh condition, super AMOLED display, display fingerprint, curve display.
Xiaomi Civi 2। Okay.
Only 24,000 টাকা। তারপরে Xiaomi 11 Ultra।
11 Ultra।
Xiaomi 11 Ultra super fresh condition, এটা তো ভাই 120 হেক্সের জুম আছে।
হুম হুম
12 GB RAM, 256 GB storage, dual display, সেটা আজকের অফার থাকবে মাত্র 32,000 টাকা ভাই।
32,000।
মাত্র 32,000 টাকা থাকবে।
তারপর?
Realme 13।
Realme 13।
13 Pro আর কি, Realme 13 Pro super fresh condition, curve display, 8 GB 128 GB, আজকের অফার থাকবে মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, তারপর?
তারপর Realme 12 Pro।
Realme 12 Pro।
Realme 12 Pro, এটা 8 GB 128 GB, দুইটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 20 এক্সেস জুম করে।
ওকে,
সুপার ফ্রেশ কন্ডিশন, এগুলোর সাথে চার্জার ফ্রি থাকবে, অনলি 23,000 টাকা করে ভাই।
23,000 টাকা।
অনলি 23,000 টাকা চার্জার সহ ভাই।
আচ্ছা, তারপর?
Realme P3X।
P3X।
একদম আপডেট একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন, পিছনে লেদার এডিশন, এটা মেবি 6000 এমএজের ব্যাটারি।
আচ্ছা,
6000 এমএজের ব্যাটারি, সুপার। যারা বিগ ব্যাটারি চাচ্ছেন আপডেট মডেলের মধ্যে তারা নিতে পারেন, অনলি 16,000 টাকা থাকবে।
16,000 টাকা।
16,000 টাকা থাকবে।
তারপর?
Realme 12X।
12X।
Realme 12X super fresh condition, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আজকের অফার থাকবে মাত্র 12,500 টাকা ভাই।
12,500।
মাত্র 12,500 টাকা, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র 12,500 টাকা থাকবে।
আচ্ছা, তারপর?
তারপর দেখো আপনার Realme P1 5G, super AMOLED display, in display fingerprint, 6 GB 128 GB, 120 হার্জের display refresh rate এবং 5000 এমএচের বিগ ব্যাটারি সহ এটা আজকের অফার থাকবে মাত্র 16,500 টাকায় ভাই।
P1 5G। 16,500।
মাত্র 16,500 টাকায়। তারপর রিয়েলমি C65 যেটা 5G, যেটা C65 5G, super fresh condition, একদম শোরুম কন্ডিশন, কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই ভাই।
C65।
এগুলো নেওয়া মানে নতুন সেম জিনিস বলতে পারেন। আজকের অফার থাকবে মাত্র 10,500 টাকা করে। মাত্র 10,500 টাকা।
10,500। আচ্ছা, তারপর?
তারপরে আপনার Oppo F27।
F27।
Oppo F27 super fresh condition, 27 Pro Plus।
হুম হুম
Oppo F27 Pro Plus, এটা super AMOLED display, display fingerprint, curve display সহ, এটা 8 GB RAM, 128 GB storage, আজকের অফার থাকবে মাত্র 21,500 টাকা করে।
21,500।
মাত্র 21,500 টাকা করে।
আচ্ছা, তারপর?
তারপরে Narzo N55।
N55।
Narzo N55 super fresh condition, এটা থাকবে 4 GB 6 GB 128 GB, আজকের অফারে মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, 10,000 টাকায় নার্জো N55।
তারপরে F29, Oppo F29, 6500 mAh battery.
ওকে, 6500।
6500 mAh battery, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB storage সহ একদম ফ্রেশ কন্ডিশন, ক্যামেরা কনফিগারেশন অনেক ভালো, প্রসেসরও ভালো, গেমিং করতে পারবেন। আজকের অফার থাকবে মাত্র 22,500 টাকায়। মাত্র 22,500 টাকায় থাকবে।
22,500। আচ্ছা, তারপর?
তারপর Oppo Reno 7।
Oppo Reno 7।
Oppo Reno 7 super fresh condition, super AMOLED display, in display fingerprint, আজকের অফার থাকবে মাত্র 16,500 টাকা রাখা যাবে, মাত্র 16,500।
হুম হুম 16,500। তারপর?
তারপর F27 Pro Plus.
F27 Pro Plus.
Oppo F27 Pro Plus তিনটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সুপার ফ্রেশ কন্ডিশন, 8/128, super AMOLED display, in display fingerprint.
ওকে,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 18,500 করে ভাই।
18,500।
একদম ফ্রেশ কন্ডিশন, যেটাই নেন ফ্রেশ, সবগুলোর সাথে চার্জার থাকবে, মাত্র 18,500 টাকা করে।
আচ্ছা, তারপর?
তারপরে দেখাবো আপনার ওপ্পো, কম বাজেটের একটা ডিভাইস দেখাই, Oppo A18।
Oppo A18।
5000 এমএচের big battery, যারা চার্জিং ব্যাকআপ করছেন ভালো মানে তারা নিতে পারেন। এটা আজকে থাকবে মাত্র 9000 টাকা চার্জার সহ।
9000 টাকা চার্জার সহকারে।
জি, Oppo A3 Pro।
তারপর A3 Pro।
Update এবং ভাইরাল একটা device Oppo A3 Pro, super fresh condition. এটা আজকের অফার থাকবে মাত্র 14,000 টাকা হবে। 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন।
14,000। আচ্ছা, তারপর?
তারপর দেখবো আপনার Oppo Reno 10 5G, 8 GB RAM, 256 GB storage, এটা আজকের অফার থাকবে মাত্র 25,000 টাকায় ভাই।
25,000।
চার্জার সহ মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, তারপর?
তারপর দেখো ভিভো Y39 ভাই।
Y39।
8 GB RAM, 128 GB device, super fresh condition, rough tough use করতে পারবেন। এটা আজকের অফার থাকবে মাত্র 18,500 টাকা ভাই। মাত্র 18,500 টাকায় পেয়ে যাবেন।
18,500। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখো আপনার Vivo T3 Lite।
T3 Lite।
Vivo T3 Lite, super fresh condition, একদম ফ্রেশ, সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই। কালারটা দেখেন, অস্থির কালার। এটা আজকের অফার থাকবে মাত্র 11,000 টাকা ভাই। মাত্র 11,000 টাকা পেয়ে যাবেন।
11,000। ওকে,
তারপর দেখো আপনার Vivo V29e।
V29e।
Vivo V29e, super fresh condition, super AMOLED display, display fingerprint, curve display, in display fingerprint, 8 GB RAM, 256 GB storage সব হয়ে যাবেন আজকের অফারে ভাই মাত্র 22,000 টাকায়।
hmm hmm 22,000।
মাত্র 22,000 টাকায় পেয়ে যাবেন। তারপর দেখবো আপনার Vivo Y58 5G, 8 GB RAM, 128 GB storage সহ পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন এবং আপডেট একটি ডিভাইস।
Y58 5G। ওকে,
আজকের অফার থাকবে মাত্র 15,000 টাকায় ভাই।
15,000।
মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন। তারপর দেখো Vivo Y300 Plus 5G, super fresh condition, 8 GB 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, curve display, in display fingerprint.
Y300 plus.
আজকের অফার থাকবে মাত্র 25,000 টাকা ভাই।
25,000।
মাত্র 25,000 টাকা। আরেকটা ধামাকা অফার দেবো ভাই, ভিভো Y36, 36, 8 GB RAM, 128 GB storage সহ, বক্স এবং চার্জার সহ, অফিসিয়াল বক্স চার্জার সহ আজকের অফার থাকবে মাত্র 12,000 টাকা ভাই।
Y36।
8 জিবি র্যাম, 128 জিবি, পাঞ্চহোল ডিসপ্লে ভাই।
12,000 টাকা।
এটা কিন্তু official phone, box, charger, everything সবসময় মাত্র 12,000 টাকায় থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখো আপনার Vivo T3X।
T3X।
Vivo T3X, super fresh condition, এটা 6 জিবি 128 জিবি, আজকের অফার থাকবে মাত্র 12,000 টাকা ভাই।
12,000 টাকা T3X।
মাত্র 12,000 টাকায়। তারপর Y28S।
Y28S।
Y28S, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা আজকের অফার থাকবে ভাই, ধামাকা অফার কিন্তু 5G, Y28S 5G, মাত্র 14,000 টাকা ভাই।
ওকে, 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, তারপর?
আরেকটা ভাইরাল ডিভাইস, এই বর্তমান বাজারে সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, ভিভোর ভিতরে কমের মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস, 6500 mAh battery, Vivo Y29 5G।
Y29 5G।
Dimensity 6300 processor, super fresh condition, 6500 এমএজের battery.
ওকে,
আজকের ধামাকা অফার থাকবে মাত্র 13,500 টাকা ভাই। মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন।
13,500। তারপর?
তারপর দেখো আপনার Vivo Y100a।
Y100a।
Vivo Y100a super fresh condition, running একটা device, super AMOLED display, display fingerprint.
ওকে।
এটা আজকের অফার থাকবে মাত্র 16,000 টাকায় ভাই।
16,000।
মাত্র 16,000 টাকায় পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন। তারপর দেখো Vivo V23e।
V23e।
Vivo V23e 8/128, super AMOLED display, in display fingerprint.
Okay.
Rough and tough use করতে পারবেন। এটা আজকের অফার থাকবে মাত্র 14,000 টাকা ভাই।
14,000।
মাত্র 14,000 টাকায়।
তারপর ভাইয়া?
Vivo Y200e 5G, super AMOLED display, in display fingerprint. দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা লেদার এডিশন, একটা প্লাস্টিক এডিশন। দুইটাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, রাফ টাফ ইউজ করতে পারবেন। 5000 এমএচের বিগ ব্যাটারি, গেমিং করতে পারবেন। আজকের অফার থাকে মাত্র 17,000 টাকা ভাই।
17,000।
মাত্র 17,000 টাকা পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, তারপর?
তারপর দেখো আপনার ভিভো Y28 5G।
Y28 5G।
এটা 4 জিবি 64 জিবি স্টোরেজ। এটা আজকের অফার থাকবে মাত্র 8500 টাকায় ভাই।
8500।
5G device 8500 টাকায় মাত্র।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার Vivo V27।
V27।
Vivo V27 super fresh condition, rough and tough use করার মতো একটা ডিভাইস, 5000 এমএচের বিগ ব্যাটারি। আজকের অফার থাকবে মাত্র 23,000 টাকায় ভাই।
23,000।
মাত্র 23,000 টাকায়।
ওকে।
iQOO Z9 Lite।
Z9 Lite।
Super fresh এবং একদম ইনটেক কন্ডিশন বলতে পারেন, কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই। এটা আজকের অফার থাকবে মাত্র 12,000 টাকা ভাই।
12,000।
মাত্র 12,000 টাকা পেয়ে যাবেন। ভিভো Y22, big battery এবং বিগ চার্জিং ব্যাকআপ একটা ডিভাইস। একবার চার্জ করলে মিনিমাম 1.5 দিন চার্জ ইউজ করতে পারবেন। আজকের অফার থাকবে মাত্র 10,000 টাকায় ভাই।
10,000।
মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে।
তারপর iQOO Z9X।
Z9।
এটাও একদম আপডেট ডিভাইস এবং 5000 এমএচের, এটা 6000 এমএচের ব্যাটারি। 6000 এমএচ ব্যাটারি, সুপার fresh condition. আজকের অফার থাকবে মাত্র 13,000 টাকায় ভাই।
13,000।
মাত্র 13,000 টাকায়। তারপর Oppo A3 5G।
A3 5G।
Oppo A3 5G device আজকের অফার থাকবে মাত্র 11,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 11,000 টাকায় A3 5G।
জি। তারপর দেখো আপনার Vivo Y200 5G, super AMOLED display, display fingerprint, পেছনে রিং লাইট সহ আজকের অফার থাকবে মাত্র 17,000 টাকায় ভাই।
17,000।
মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে, তারপর?
তারপর দেখবো আপনার Vivo T2X 5G।
Vivo T2X 5G।
T2X 5G, এটা কিন্তু খুবই রানিং একটা ডিভাইস, 5000 এমএচ বিগ ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ দেখতে অনেক ফাস্ট। আজকের অফার থাকবে মাত্র 12,500 টাকায়।
12,500।
মাত্র 12,500 টাকা। তারপর দেখো Y28e। Vivo Y28e, এটা আজকের অফার থাকবে মাত্র 10,000 টাকায় ভাই।
10,000 টাকা ওয়াই।
মাত্র 10,000 টাকা।
তারপর?
তারপর দেখো স্যামসাং গ্যালাক্সি F41।
F41।
Samsung Galaxy F41, 6000 mAh battery, 6 GB 128 GB, আজকের অফার থাকবে মাত্র 8500 টাকা ভাই।
8500।
মাত্র 8500 টাকা।
তারপর?
তারপর Samsung Galaxy S22।
S22।
Super fresh condition. আজকের অফার এগুলো সম্পর্কে ভাই বলা লাগে না, এগুলো শুধু দাম বলে দিই। দেখেন, ফ্রেশ কন্ডিশনে আছে। আজকের অফার থাকে মাত্র 32,000 টাকায়, সুপার ফ্রেশ কন্ডিশন, চার্জার সহ।
আচ্ছা, 32,000।
জি। Sony Xperia 10 Mark 4।
10 Mark.
10 Mark 4, 5000 এমএচের ব্যাটারি সহ, 8/128, আজকের অফার থাকবে মাত্র 14,000 টাকায় ভাই।
14,000।
মাত্র 14,000 টাকায়।
তারপর দেখো Vivo S1 Pro।
S1 Pro।
যারা কমের মধ্যে ভালো ডিভাইস খুঁজছেন, জিরার দামে হীরা খুঁজছেন, তারা ডিভাইসটা দেখতে পারেন। Vivo S1 Pro, super AMOLED display, display fingerprint, 8/128, box সবসময় মাত্র 8,000 টাকায় ভাই।
8,000 টাকা।
মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন।
তারপর?
তারপর দেখো আপনার Vivo S1। শুধু S1, super fresh condition.
Vivo S1।
এটা super AMOLED display, display fingerprint, এটা 8 GB RAM, 256 GB storage সহ পেয়ে যাবেন। বক্স সহ আজকের অফার থাকবে মাত্র 7,500 টাকায়।
মাত্র 7,500।
মাত্র 7,500 টাকায় পেয়ে যাবেন।
তারপর?
তারপরে Oppo A3s।
A3s।
Oppo A3s 6/128, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 4500 টাকায় ভাই।
4500 টাকা।
4500 টাকায় অ্যান্ড্রয়েড ডিভাইস, তারপর 6/128। Oppo A5s। Oppo A5s super fresh condition, আজকের অফার থাকবে মাত্র 5,000 টাকায়।
5,000 টাকা।
তারপর দেখো Redmi Note 10, super fresh condition, 4 GB 64 GB, আজকের অফার থাকবে সুপার অ্যামোলেড ডিসপ্লে এগুলো ভাই, side finger, super AMOLED display, আজকের অফার থাকবে মাত্র 9,500 টাকায়।
হুম হুম
মাত্র 9,500 টাকায় পেয়ে যাবেন।
9,500। ওকে, তো আচ্ছা, তো সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
তো এই ছিল আজকের কালেকশন। এই ছিল আমাদের আজকের কালেকশন। শপ লোকেশনটা আবার বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে সব সময়ের জন্য।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল বাজার বিডির আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।